কোথায় বাড়ি?
ফুলপুর।
কোন ক্লাসে পড়ো?
বড়োয়ানে।
আচ্ছা, কেমন পড়ায়?
ভালো।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
আর্মি।
বাহ, অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে আর্মি হও। Thank you.
প্রথম সাইন আক্তার, দ্বিতীয় ইমতিয়াজ শেখ, তৃতীয় ঈশান খান। সুস্মিতা।
দৌড়াও দৌড়াও। বিকি মন্ডল এসছো? দেবাইপুর। দৌড়াও দৌড়াও দৌড়াও, হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। পরের গ্রুপ বি, বয়েজ বি। দৌড়াও দাও, হাততালি দাও, হাততালি দাও, উৎসাহ দাও, হাততালি দাও, উৎসাহ দাও। পরের গ্রুপ সি। পরের গ্রুপ, পরের গ্রুপ রায়হান শেখ, সাব্বির হোসেন, অনিল মন্ডল। খাতুন, বিজয়া মন্ডল। থেকে থাকলে তাদের মায়েদের বা বাবা যদি এসে বাবাদের বলছি এখানে নিয়ে আসুন।
এই যে বাচ্চাদের দৌড় শুরু হয়েছে, দেখুন আপনারা।
পরের গ্রুপ আলিশা আক্তার, ক্লাস 1-এ। পরের গ্রুপ রহিম শেখ, কামারি বাড়ি KG 2B Farhan Sheikh, Farhan Ahmed KG 1B Jhikabari Farhan Ahmed. Phulkumar Mondal মহাশয়।
দৌড় দৌড়। ওই ফার্স্ট লাল গেঞ্জি, সেকেন্ড, এটা থার্ড।
পরের গ্রুপ জে বর্ষণ মন্ডল KG 1A, Barshan Mondal KG 1A, Faruk Sheikh. Amirul Amirul দাও, সব হাত তালি দাও। মোহাম্মদ আলাউদ্দিন 1B,
কোথায় বাড়ি? তোমার আব্বুর নাম কি?
1A, Zahid Khan.
যে স্কুলে পড়ো স্কুলের নাম কি?
Shahid Ahmed 1A।
কোন ক্লাসে পড়ো?
Aminul Sheikh 1A।
কি হলে তুমি খেলায়?
Shahid Sheikh 1A।
First হয়েছো কোন খেলায়?
Rehan Sheikh 1A।
কি হতে চাও তুমি বড় হয়ে?
1A। Ayan Mondal 1B।
pilot. অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে পাইলট হও। Thank you.
Saran Mondal.
কোথায় বাড়ি?
আমরা মঞ্চে পেয়ে গেছি।
কোথায় বাড়ি? কোন স্কুলে পড়ো তোমরা?
শিল্পী প্রাক্তন, পড়াচ্ছেন এই বছর শিল্পী।
কোন ক্লাসে? কোন ক্লাসে পড়ো?
তাকে বরণ করেছে দীপিকা
আবার নাম ডাকছি, দাঁড়াও। আব্দুল্লাহ খান,
সুলতান শেখ।
কোথায় বাড়ি?
জাহিদ খান,
ফুলপুর
কোন স্কুলে পড়ো? স্কুলের নাম?
শরীফ আহমেদ, শরীফ আহমেদ, আমিরুল শেখ, রেহান শেখ আয়ুষ মন্ডল, অয়ন মন্ডল,
কোন ক্লাসে পড়ো? টুয়ে। কি নাম? কোথায় বাড়ি? তোমার আব্বুর নাম কি? কোন ক্লাসে পড়ো তুমি?
আব্দুল্লাহ খান, আব্দুল্লাহ খান অনবি,
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার? পুলিশ। Thank you, তুমি যেন বড় হয়ে পুলিশ হও।
আমরা পুরস্কৃত করছি মুস্তাফিজুর রহমান।
Thank you. যাও।
মুস্তাফিজুর রহমান, খেলা হলো।
কি নাম বললে?
মুস্তাফিজুর রহমান,
কোথায় বাড়ি?
আব্দুল্লাহ খান আমাদের মাঠে
কামারি।
শেখ, নিশান শেখ, সাহিদ শেখ, নিশান শেখ,
তোমার আব্বুর নাম কি? কোন ক্লাসে পড়ো? কেমন পড়ায় স্কুলে? Thank you.
Sheikh, Sultan রহমান শেখ, সুলতান শেখ।
কোন স্কুল, কোন ক্লাসে পড়ো তুমি? ওয়ানে। কেমন হয় লেখাপড়া? ভালো হয়। কি হতে চাও তুমি বড় হয়ে?
এনাদের পুরস্কৃত করছেন মনিরুজ্জামান খান মহাশয়।
পাইলট। Thank you, তুমি যেন বড় হয়ে পাইলট হও।
পরের group G, Abdullah Khan 1B, KG 2A, Ayan Mondal KG 2A, Amirul Islam KG 2A, Sayan Mondal KG 2B, Soumya Mondal KG 2B, Rafiq Sheikh KG 2B, Taufiq Islam KG 2B, Zeeshan Sheikh KG 2B।
ধন্যবাদ। কোথায় বাড়ি? কি হলে তুমি খেলায়? কি হলে তুমি খেলায়? কোন খেলায়? ভালো লাগছে? তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে? army. ধন্যবাদ, তুমি যেন বড় হয়ে আর্মি হও। Thank you. কি নাম? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, আচ্ছা, কি তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমরা পুরস্কৃত করবো গ্রুপ এফ বয়েজ 100 মিটার রান। কিছুক্ষণ আগে খেলাটা হলো।
ডক্টর।
রোহান শেখ প্রথম, রোহান শেখ দ্বিতীয়, ফরিদ হোসেন তৃতীয়, ওম মন্ডল।
তোমাকে অনেক অনেক শুভকামনা, তুমি যেন বড় হয়ে ডাক্তার হও। তোমার নাম কি? কোথায় বাড়ি?
তোমরা ভিত্তিস্থানে চলে যাও পুরস্কার নেবার জন্য।
তোমার আব্বুর নাম?
আস্তে আস্তে যাবে, কোনো কিছু নষ্ট করবে না।
স্কুলের নাম কি?
বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতন,
রোহান শেখ।
Thank you. কোথায় বাড়ি?
ফুলপুর, বড়োয়ানে।
কোন ক্লাসে পড়ো?
শাহিদ শেখ, ফুলপুর, টপিক শেখ,
কোথায় বাড়ি? তোমার আব্বুর নাম? কোন ক্লাসে পড়ো? কি হলে তুমি খেলায়?
হ্যালো, আমরা শ্যামল কুমার মন্ডল মহাশয়কে শিক্ষানিকেতনের তরফ থেকে বরণ করে নেব।
ফার্স্ট হয়েছো? কেমন লাগছে? ভালো লাগছে?
বরণ করে নিচ্ছে গার্গী চক্রবর্তী, বরণ করছে গার্গী চক্রবর্তী।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার? আর্মি। Thank you, তুমি যেন বড় হয়ে আর্মি হও। ধন্যবাদ।
দিব্যেন্দু মন্ডল প্রথম, দ্বিতীয় রনিত মন্ডল।
Tansarul Hasani absent করবো।
ওখানে দাঁড়ান, একবার দাঁড়ান, সবাই দাঁড়ান। হ্যাঁ,
2B, Imam Sheikh class 3। চলে এসো, যাদের নাম ডাকছি তাড়াতাড়ি আসবে। ইয়ানুর শেখ ক্লাস 2 এর B, Hamid Khan class 3, Palak Mondal class 2B, Ankush Mondal,
পুরস্কৃত করব দিব্যেন্দু মন্ডল, দিব্যেন্দু মন্ডল ক্লাস 3, রনিত মন্ডল ক্লাস।
Abdullah Khan 1B, Abdullah Khan 1।
বাবা এবং মায়েদের জন্য খেলা নির্ধারণ করেছি আমরা। মায়েদের জন্য যে সমস্ত বাবা এবং মা এখানে উপস্থিত আছেন মঞ্চে এসে নাম জমা দিয়ে যাবেন।
দাঁড়ান একটু, দাঁড়ান, সাইডে দাঁড়ান।
পুরস্কৃত করা হচ্ছে গ্রুপ সি বয়েজ।
8 Johnny Mondal, Johnny Mondal class 2B, Shivam Ghosh class 2B, Ronit Mondal KG 2A।
প্রত্যেকে যে প্রথম, দ্বিতীয় হবে, তৃতীয় হবে, চতুর্থ হবে সেটা বড় কথা নয়, খেলায় অংশগ্রহণ করছে।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, ওখানে দাঁড়ান।
রণজিৎ অধিকারী মহাশয়, তোমরা পুরস্কার নেওয়ার জন্য।
মোহাম্মদ হাসান এসছো?
আমরা বরণ করছি শ্যামল কুমার মন্ডল মহাশয়কে। ধন্যবাদ।
পরের group Sisan Mondal KG 1, Farhan Sheikh, Farhan Ahmed, Jhikrabari Farhan Ahmed.
এই রুমে চায়ের ব্যবস্থা করিস রে গৌতমবাবুকে বলতো।
জানাই বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতন যে প্রতিষ্ঠাতা আমাদের শিক্ষক মাস্টার গৌতম চৌধুরী চক্রবর্তী, তারপরে পরে এই ক্রীড়াঙ্গনের যারা শিক্ষক শিক্ষিকা আছে সকলকে আমার অশেষ অশেষ ধন্যবাদ এরকম একটা পরিবেশ তৈরি করার জন্য। এটা আমার মন থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিবারে নয়, এবারও জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। এই বিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রেম কর্ণধার, তার উদ্যোগ এবং প্রচেষ্টায় এই অনুষ্ঠানটা চলছে।